কেন্দ্রীয় ডাক বিভাগে কর্মী নিয়োগ, জেনে নিন যোগ্যতা সহ বিস্তারিত আপনাদের কী কী এখানে লাগবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক থেকে। এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি বিরাট বড় সংস্থা। এখানে প্রথমে বলা আছে engagement of retired general manager, deputy general manager from public sector bank as consultant on contract বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। যারা যারা পাবলিক সেক্টর ব্যাংকে আপনারা যারা কাজ করতেন, রিটায়ার্ড হয়ে গেছেন, তারা এটা কিন্তু আবেদন করতে পারবেন। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। টোটাল এখানে ছশো পঞ্চাশখানা ব্রাঞ্চ রয়েছে আমাদের ভারতবর্ষে। এবার চলে আসবো নিচে, তিন হাজার পোস্টম্যান রয়েছে। এবার নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন পোস্টের নাম, ডিটেলসগুলো। প্রথমেই দেখে নেবো পোস্টের নাম। পোস্টের নাম হচ্ছে কনসালটেন্ট পদে নেওয়া হচ্ছে, ভ্যাকান্সি রয়েছে একটা, কন্ট্রাক্ট বেসে নেওয়া হচ্ছে। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে। কোয়ালিফিকেশান শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারবেন। আর এখানে বলা হয়েছে should be retired deputy general manager পদে যারা রিটায়ার্ড করেছেন জেনারেল ম্যানেজার হিসাবে, তারা এটা আবেদন করতে পারবেন। সেটা এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। এবার চলে আসবো পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা কিন্তু আপনাদের তিন বছরের জন্য এখানে নেওয়া হচ্ছে। এবার আপনাদের এখানে কিন্তু consultant not exceeding five years, seventy years age পর্যন্ত আপনাদের কিন্তু এই চাকরিটা চলতে থাকবে রেনিউয়াল বেসে প্রতি তিন বছর পর পর। এবার আমরা দেখব posting. The selected office official will be currently posted at I P P B corporate office new দিল্লিতে আপনাদের কিন্তু এটা পোস্টিং দেওয়া হবে। The job officer competitive remuneration package আপনাদের কিন্তু যেটা গভর্নমেন্ট রুলস হিসাবে যেটা প্যাকেজ দেওয়া হয়, স্যালারি দেওয়া হয়, সেটাই কিন্তু আপনারা পাবেন। এইবার আবেদন কিভাবে করবেন? আবেদন করবার জন্য এখানে অ্যানেক্সার ওয়ান একটা প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া রয়েছে, এই পিডিএফের মধ্যেই রয়েছে, সেটা প্রিন্ট আউট করবেন। তার সাথে সমস্ত documents self attested copy attach করবেন। এবং এখানে কি কি দেবেন? এডুকেশন কোয়ালিফিকেশনের documents, experience letter, relieving letter, last pay slip, I D proof, details resume একটা দিতে হবে, যেটা ফর্মটার কথা বললাম। এবার এই যে ফর্মটা, এটা আপনারা এই ডকুমেন্টসগুলো একসঙ্গে অ্যাটাচ করবেন, করে এই যে মেল আইডি রয়েছে, এই মেল আইডিতে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা মেল করে পাঠাবেন। একটা সিঙ্গেল পিডিএফ করবেন, তার মধ্যে সমস্ত ডকুমেন্টসগুলো দেবেন। এবং আপনারা যারা যারা নর্মালি পাঠাতে চাচ্ছেন, এই যে অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসে আপনারা কিন্তু আপনাদের ফর্মটি বাই পোস্টের মাধ্যমেও পাঠাতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে কিন্তু পুরো তিনটে পাতার ফর্ম রয়েছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। এর সঙ্গে ছবি লাগিয়ে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে বাই পোস্টে পাঠিয়ে দেবেন। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।